গ্র্যাজুয়েশনের আগে অ্যাপ্লাই করতে পারবে এই সুযোগটা নিয়েছে এবং বিনামূল্যে।
হুম।
এটা একটু সবার জানা উচিত। ফুল টাইম জবের জন্য বাংলাদেশি কোনো এজেন্সি যদি কেউ বলে full time jobs, first class job আমরা যদি হিসাব করি আর কি, যে হ্যাঁ white collar job, yes exactly, thank you.
হুম। White collar job.
White collar job যদি বলি, কেউ যদি বলে ভাই আমাকে 5 লাখ দেন, 10 লাখ দেন, 15 লাখ দেন, এইটা একদম ভুয়া, এইটা পুরাই প্রতারণা, স্ক্যাম, এটা করা উচিত না।
ওকে। হুম।
এটা পুরোপুরি বাই ল, জাপানিজ লতে এক পয়সা নেওয়ার মানে হলো যে এজেন্সি এই টাকাটা নিচ্ছে তাদের জন্য এক পয়সা নিল, এক পয়সা নিল 2 কোটি টাকার জরিমানা এবং আজীবন এই ব্যবসা থেকে ব্যান হয়ে যাবে সে।
হুম। ওকে, কিন্তু তাও তো নিচ্ছে সব এজেন্সি।
অনেক বড় ব্যাপার। কিন্তু আমাদের বাংলাদেশে আমরা অনেকে সব কিছু করে আছে, এটা উচিত না।
হ্যাঁ।
আমি বলছি আমরা আলহামদুলিল্লাহ এবার প্রথমবার এই বছর আমরা প্রথম নিয়ে এসেছি যে সরাসরি বিনামূল্যে কোনো ধরনের আন্ডারগ্রেড থাকা অবস্থায় কিছু কিছু certain CSE, mechanical, triple E, ICT, civil, বিভিন্ন ইঞ্জিনিয়ার্স ব্যাকগ্রাউন্ডে যারা আছে তারা ইচ্ছা করলে সরাসরি ভাষাটা কি হয়ে, আমি বলবো কি, এই যে এখন কথা হচ্ছে কি স্কিলটা দরকার, ওই বাকি সব দেশ N4 পাশ করে অ্যাপ্লাই করছে, আমি তো কিছুটা হলো বাংলাদেশকে এই নতুন তো আমরা এই মার্কেটে, অন্য দেশ তো কম অলরেডি যাচ্ছে তারা, আমরা যেহেতু নতুন, আমি একটু চাচ্ছি যে আমাদের ছেলেপেলেরা যেন একটু ছেলেমেয়েরা একটু হলেও বাকিদের থেকে একটু আলাদা একটা ইমপ্রেশন ক্রিয়েট করুক।
হুম। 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 এগিয়ে থাকুক। হুম।
এটার জন্য আমি বলবো N3, তারা আন্ডারগ্রেডে থাকা অবস্থায় N3 শেষ করুক, গ্র্যাজুয়েশন করা লাগবে না, গ্র্যাজুয়েশন অনেক আগে থার্ড ইয়ার অথবা ফোর্থ ইয়ারে তারা সরাসরি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে।
ওকে।
এটা হলো জাপানি সিস্টেম, ইন্টারভিউ হবে, চাকরি হবে, তার খালি টাইমলি তাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, তাহলে সে জাপানে চলে যেতে পারবে। খুবই সুন্দর সিস্টেম। এটা হলো স্কিল রিকোয়ারমেন্ট হল, তার মানে তাকে এডিশনাল, এখনো কিন্তু এডিশনাল কোনো স্কিলের পয়েন্ট আসছে না, তার কিন্তু আসছে যে আন্ডারগ্রেডটা সে সুন্দর মতন পড়ছে আর খালি ভাষাটা শিখছে।
হুম। ভাষা। হুম।
এরপর।